প্রায় এক দশক অপেক্ষা করার পর মুক্তি পেয়েছে ধূমকেতু। প্রায় 9 বছরের পর আবারও পর্দায় একত্রে দেখা গেল দেব এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। প্রথম দিন থেকেই দর্শকদের মনে উন্মাদনার পারদ চড়ে গিয়েছে। এতদিন পর জুটি হিসেবে ফিরেছে দেশু। আবেগের বাঁধ ভেঙেছে দর্শকদের মধ্যে। মধ্যরাত পেরিয়েও ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছে সিনেমা প্রেমীরা। কাল 14ই আগস্ট মুক্তি পেয়েছিল ধূমকেতু। অগ্রিম টিকিট বুকিংয়েই রেকর্ড গড়েছিল ছবিটি। 200-র বেশি শো হাউসফুল হয়েছিল মুক্তির আগেই। প্রায় 20,000-এরও ওপরের টিকিট বিক্রি হয়েছিল মাত্র একদিনে। দর্শকদের দাবি মেনেই ছবির প্রথম শো রাখা হয়েছিল রাত 2টোর সময়। দেশুর এই জুটি এমনই কারিশমা যে সেই শো কানায় কানায় পূর্ণ হয়ে গেছিল। কলকাতায় প্রথম শো ছিল সকাল 7টায়, কিন্তু দর্শকরা প্লে কার্ড, ফুলের মালা নিয়ে ঢের আগেই জমায়েত করেন প্রেক্ষাগৃহের সামনে। ছিল আরও কিছু চমক। প্রথম শোয়ের পর দর্শকদের প্রতিক্রিয়া জানতে সরাসরি প্রেক্ষাগৃহে পৌঁছে গিয়েছিলেন পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়, প্রযোজক রানা সরকার এবং রুদ্রনীল। বাংলা ছবির ইন্ডাস্ট্রিতে বিগত যাবতীয় রেকর্ড ভেঙে দিয়েছে ধূমকেতু। এই ছবির জন্য দর্শকদের উন্মাদনা দেখে বিশেষজ্ঞরা প্রথম থেকেই ঢালাও ব্যবসার আশা রাখছেন। মনে করা হচ্ছে প্রথম দিনেই 2 কোটিরও বেশি আয় করবে ধূমকেতু। এর আগে নজরুল মঞ্চে হয়েছে ট্রেলার লঞ্চ, কিন্তু এখন যেটা কালেকশন সামনে এসেছে সেটা কিন্তু 2 কোটির পার পৌঁছায়নি, যেটা এখনো অবধি ওয়ার্ল্ড ওয়াইড 1.11 কোটি পৌঁছেছে, অর্থাৎ 1 কোটি 11 লক্ষ টাকা কামিয়েছে এই সিনেমা। এই সিনেমা আরো কয়েকদিনের মধ্যেই আরো অনেক বেশি টাকা কামাতে পারে বলেই ধরে নিচ্ছেন প্রযোজক। দেব এবং শুভশ্রীও এই সিনেমার থেকে নতুন একটি রেকর্ড করেছেন। এত টাকা একেবারে সত্যি খুব কম দেখা গেছে।